ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। প্রাইস থাকছে, এটা থাকছে দোপাট্টাটা অনেক দারুণ।
শর্ট প্যাটার্নে হয়,
নেক্সট একটা থাকছে দোপাট্টাটা অনেক দারুণ প্রাইস।
মাত্র তেরোশো পঞ্চাশ।
এটা থাকছে দোপাট্টাটা প্রাইস। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আজকে আমি চলে আসছি পপস লাইফস্টাইলার। এখান থেকে তোমাদের পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, একদম নতুন প্রিন্ট থাকবে কিন্তু। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যারা বিজনেস পারপাসে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই গ্রিন কালারটি দিয়ে, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা থ্রি ডি স্টাইলের প্রিন্ট করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা একদম পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে। এটা থাকছে ব্যাক সাইড। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
Micro stitch georgette,
micro stitch জর্জেটের মধ্যে পাচ্ছ, খুবই সফট কিন্তু ভিউয়ার্স এগুলা। এটার সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। এই যে দেখো প্যান্টের লং থাকবে কত ভাই এটার?
উনচল্লিশ চল্লিশ।
উনচল্লিশ চল্লিশ, একদমই বিগ সাইজের মধ্যে পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, এটা জর্জেটের মধ্যে তাই না? দোপাট্টাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, দোপাট্টা জর্জেট,
বডি থাকছে কত থেকে কত?
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। লং থাকবে কত ভাই এটার?
লং আছে তেতাল্লিশ ইঞ্চি,
তেতাল্লিশ। ওকে, প্রাইস থাকছে কত?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটা মাল্টি কালার করা থাকবে।
গলায় কারচুপি কাজ করা আছে,
নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে কারচুপি মতিদানা দিয়ে কাজ করা থাকবে। থাকবে স্লিভের অংশটা, এটাও কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ। এই প্রিন্টটা কিন্তু একদমই নতুন আসছে, খুবই দারুণ। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে তেতাল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
এটা থাকছে প্যান্টটা। আর প্রত্যেকটা প্যান্টে কিন্তু হিউজ ঘের দেওয়া থাকবে। যে দেখো হিউজ পরিমাণে কিন্তু ঘের দেওয়া থাকছে। কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে। এটা থাকছে দোপাট্টাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র বারোশো।
এই এইটা চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। অনেক বেশি সুন্দর কিন্তু ভিউয়ার্স, ঈদের জন্য আমি বলবো এটা পারফেক্ট হবে।
চোদ্দশো পঞ্চাশের মোট চারটা পাঁচটা ডিজাইন আছে, বাকি সবগুলো তেরোশো পঞ্চাশের।
আচ্ছা আচ্ছা নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা তো এখন অনলাইনে অনেক হিট একটা কালেকশন। এটা দেখো, এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকবে। থাকবে স্লিভের অংশটা, নিচেও কিন্তু সেম ভাবে তোমরা প্যানেল করা পাচ্ছ। এটারও ব্যাক সাইডে সেম ভাবে প্রিন্ট করা থাকবে। এই যে দেখো খুবই দারুণ কিন্তু এটার ব্যাক সাইডের প্রিন্টটা।
প্রত্যেকটারই ব্যাক সাইডে সেম প্রিন্ট থাকবে, ফ্রন্টে ব্যাকে সেম।
ওকে, কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
হোলসেলে মিনিমাম আট পিস বা দশ পিস,
আচ্ছা, যে কোনো আট পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। ওই প্রাইসটা অনেকটা কম। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দিবে প্রাইসটা। এটা থাকছে দোপাট্টাটা অনেক দারুণ কিন্তু।
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। এগুলা কিন্তু একদমই অরিজিনালটা পাচ্ছ তোমরা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই যে এটারও কিন্তু নেকের উপরে খুব সুন্দর করে মতি দানা দিয়ে কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে, হাফ ব্যান্ড কলার দিয়ে থাকবে। এটা থাকছে প্যান্টটা।
এটা থাকছে দোপাট্টাটা, অনেক বেশি সুন্দর কিন্তু এটাও। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। এগুলা কিন্তু একদমই তোমরা বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে।
হোয়াইট ব্লুটা
এগুলা যখন তোমরা হাতে ধরবে, ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাবে, একটু শর্ট প্যাটার্নের মধ্যে পাবে। এটা লং কত হবে ভাইয়া?
এটা লং আছে হচ্ছে চল্লিশ একচল্লিশ,
চল্লিশ একচল্লিশ। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে কত?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। এগুলা অনেক বেশি সফট, যার কারণে তোমরা কিন্তু গরমেও পরতে পারবে। ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে, মানে কাপড়টা যখন তোমরা ধরবে, ধরলে কিন্তু বুঝতে পারবে কোয়ালিটিটা। এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি। এক একটা কিন্তু এক একটা রং থাকবে, ভাইদের সাথে কথা বলে তোমরা জেনে শুনে নেবে।
এক একটা লং একরকম, স্প্যাটগুলো ম্যাক্সিমাম একটু শর্ট শর্ট প্যাটার্নে হয়।
হ্যাঁ, নেক্সট একটা থাকছে ওয়াও, এটাও কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ, একদমই ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে কিন্তু।
মাত্র তেরোশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, হোয়াইটের সাথে পার্পেল কালারের কম্বিনেশন। এটাও এখন অনেক বেশি হিট একটা প্রিন্ট। এটার প্যান্টটাও অনেক দারুণ কিন্তু, চাই সাইড দিয়ে প্যানেল করা থাকবে। এই যে এটা থাকছে, এটা দোপাট্টাটা একদমই ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে,
যে কোনো আট পিস নিলেই কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। এই প্রাইসটা কিন্তু অনেকটা কম। হোলসেলের জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। ঢাকার বাইরের আপুরা কিন্তু ভিডিও কলে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা নেকের পশনে কিন্তু খুবই ইউনিক করে ডিজাইন করা থাকবে। যে দেখো খুবই সুন্দর করে লেস দিয়ে ওয়ার্ক করা থাকবে, সাথে ভি শেপ করা থাকছে। এ থাকবে প্যান্টটা, এটার সাথেও ম্যাচিং দোপাট্টা পাবে। এই যে দেখো সম্পূর্ণ ম্যাচিং একটা দোপাট্টা থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, খুবই দারুণ কিন্তু। প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে ম্যাচিং করে তোমরা একটা প্রিন্ট পাবে।
এগুলো ব্যাক সাইডে সেম প্রিন্ট থাকবে,
আচ্ছা, ব্যাক সাইডেও সেম প্রিন্টটা থাকছে। এটা থাকবে দোপাট্টাটা, অনেক দারুণ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, সম্পূর্ণ কিন্তু রিটেল প্রাইস এগুলা। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটার নিচে কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। নেকের পশনে কিন্তু বেঁধে পড়া একটি স্টাইল রয়েছে। কালার কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত?
মাত্র তেরোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, হোয়াইটের সাথে তোমরা ব্লু কালারের কম্বিনেশন পাবে। ওয়াও, অনেক নাইস কিন্তু। নেকের পশনে কিন্তু ডলার পাতির কাজ করা থাকবে, যেটা আলাদা কিন্তু একটা গ্লেজ দিচ্ছে।
ব্যাক সাইডে সেম প্রিন্ট থাকবে,
নিচে কিন্তু খুব সুন্দর একটা টার্সেল করা থাকছে। পুরো বডিতে কিন্তু সিটানো ডলার পাতির কাজ করা থাকবে।
এটা থাকছে প্যান্টটা, সম্পূর্ণ ম্যাচিং থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা এটা।
এটার প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অরেঞ্জ টাইপ কালারটা। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে প্যান্টটা, সম্পূর্ণ কিন্তু আফসান একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা। এটার দোপাট্টা লং হবে কত ভাইয়া?
পাঁচ হাত লম্বা আছে, আড়াই হাত বড় আছে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস থাকছে কত এটার? এটার প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা করে।
এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, কোনোটারই রং উঠবে না, লাইফ টাইম কালার গ্যারান্টি, আজীবন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা একটু শর্ট প্যাটার্নের মধ্যে পাবে, নিচে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। বডি থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। লাভ হাফেজ।